SIR-এর প্রথম পর্যায়ের শেষে রাজ্যে ১ কোটি ৬৭ হাজারের বেশি ভোটারের তথ্যে বিচিত্র গরমিল প্রকাশ্যে এলো। একটি প্রতিবেদন।
পশ্চিমবঙ্গে SIR-এর প্রথম পর্যায় শেষ হয়েছে, অর্থাৎ সমস্ত গণনাপত্র এগুলো ডিজিটাইজেশন বা আপলোডিং হয়ে যাওয়ার পরে তার প্রাথমিক যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা সেটা হওয়ার পরে দেখা যাচ্ছে যে বেশ কিছু এই গণনাপত্রের মধ্যে প্রাথমিক ত্রুটি রয়েছে। এই ত্রুটিগুলো প্রাথমিক একদম, আগামী দিনে পরীক্ষা নিরীক্ষা করার পরে এর মধ্যে অনেকগুলো সঠিক বেরোবে এবং কিছু চূড়ান্তভাবে ত্রুটি পূর্ণ হিসাবে হতে পারে। এই ত্রুটি কতগুলো গণনাপত্রে রয়েছে? 1,67,45,911টি গণনাপত্র অর্থাৎ এনুমারেশন ফর্ম ত্রুটিপূর্ণ রয়েছে। এগুলো আগামী দিনে পরীক্ষা নিরীক্ষা করা হবে। কিন্তু কত রকমের ত্রুটি রয়েছে এটা একমাত্র পশ্চিমবঙ্গেই সম্ভব। 7টি আলাদা আলাদা ভাগ রয়েছে। এই 7টি ভাগ আপনাদের আমরা জানাবো এবং জানানোর পরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে এটা একমাত্র পশ্চিমবঙ্গেই সম্ভব কিনা, নাকি এটা আমরা সাংবাদিক হিসাবে পশ্চিমবঙ্গকে বদনাম করবার চেষ্টা করছি কিনা। এই পুরোটাই সিইও দপ্তরের অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসারের দপ্তরের থেকে প্রাপ্ত খবর। প্রথম যে ত্রুটি দেখা যাচ্ছে যে একই ব্যক্তি তিনি 6 জন বা তার বেশি সংখ্যক ভোটারের বাবা বা দাদু। তো এই সংখ্যাটা হচ্ছে 24,21,133। 2 নম্বর, 2025 সালে ভোটারের বয়স 45-এর বেশি, অথচ এদের 2002 সালের ভোটার তালিকায় নাম নেই। প্রশ্ন জাগছে, কারণ 2002 সালে তাদের বয়স 22 বছর ছিল, কেন নাম নেই? এই সংখ্যাটা হচ্ছে 20,74,256। এবারে হচ্ছে 3 নম্বর ত্রুটি, 2002 সালে গণনাপত্রে বাবার যে নাম ছিল 2025 সালে বাবার নামটা পাল্টে গেছে। এটা পশ্চিমবঙ্গে সম্ভব। এইরকম ত্রুটির সংখ্যাটা হচ্ছে 85,01,486। এবারে হচ্ছে 4 নম্বর ত্রুটি, ছেলে বা মেয়ের সঙ্গে বাবা বা মায়ের বয়সের পার্থক্য 15 বছরের থেকেও কম।
এও সেই পশ্চিমবঙ্গেই সম্ভব। অর্থাৎ ছেলের বয়স যদি 30 হয়, তাহলে বাবা, এক্ষেত্রে যদি বাবা ধরা হয়, বাবার বয়স 40। এমন ভোটারের সংখ্যা হচ্ছে 11,95,230। এবারে হচ্ছে ত্রুটি 5, সন্তানের সঙ্গে বাবা মায়ের বয়সের পার্থক্য 50-এরও বেশি। অর্থাৎ ছেলের বয়স যদি 30 হয়, বাবার বয়স হচ্ছে 90। এরকম ভোটারের সংখ্যা হচ্ছে 8,77,736। ত্রুটি 6, নাতি নাতনিদের সঙ্গে দাদু দিদাদের বয়সের ফারাক 40 বছরেরও কম। অর্থাৎ নাতনির বয়স যদি 21 হয়, দিদার বয়স হচ্ছে 40। এমন ভোটার 3,29,152। আর শেষ যে সমস্যা সেটা হচ্ছে ছেলে হয়ে গেছে মেয়ে, মেয়ে হয়ে গেছে ছেলে। জানি না এটা অন্য কোনো ত্রুটিও হতে পারে, কিন্তু হয়েছে। এইরকম সমস্যাটা হচ্ছে 13,46,918। এরকম বিচিত্র রকমের 7টি ত্রুটি এবং মোট ত্রুটির সংখ্যা 1,67,45,911। অর্থাৎ যে 58 লক্ষ নাম অর্থাৎ গণনাপত্র ফেরত আসেনি, ব্যাপারটা ওখানেই থামছে না। এরপরে এই ত্রুটিগুলো নিয়ে ছানবিন হবে, এর মধ্যে কতগুলো সঠিক ত্রুটি এবং কতগুলো বেঠিক ত্রুটি, এর মধ্যে কতগুলো বাদ যাবে, এবং এর পাশাপাশি আরও 30 লক্ষর ব্যাপার আছে। সব মিলিয়ে চূড়ান্ত ভোটার তালিকায় পশ্চিমবঙ্গে কত ভোট বা ভোটারের নাম বাদ যাবে সেই বিষয়টার ওপরে যথেষ্ট নজর এবং একটা উৎকণ্ঠা থেকেই যাচ্ছে।